প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব। পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, ভিডিও টেনে টেনে দেখবেন না, তাহলে ভিডিও টপিক সম্পর্কে বুঝতে পারবেন না। সম্মানিত দর্শক, যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং দুইশো থেকে আড়াইশো পিসে এক কেজি। তো যারা মিডিয়াম সাইজের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে রয়েছে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনা।
সম্মানিত ভিউয়ার্স, এই আফ্রিকান জাতের হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে হলে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করার প্রয়োজন নেই। যেমন অনেক দিন ধরে আপনার পুকুর পড়ে রয়েছে, কোনো বাংলা মাছ চাষ করতে পারছেন না, যেরকম ময়লা আবর্জনা, খুদুরি পেনা, কচুরি পেনা ভরে আছে, এইসব পুকুরে কিন্তু আপনি এই আফ্রিকান জাতের হাইব্রিড মাগুর মাছটি ছাড়তে পারেন। এটি ময়লা আবর্জনা খেয়ে খুব দ্রুত বড় হবে। তবে এই হাইব্রিড মাগুর মাছটি আপনার পুকুরে ছাড়ার ক্ষেত্রে আপনার পুকুরে দশ থেকে বারো দিন নারিশ বাসমান ফিডটা খাওয়াবেন। তারপর থেকে যে কোনো ময়লা আবর্জনা, মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুড়ি এবং পচা পান্তা যত খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে খাওয়াতে পারবেন।
হাইব্রিড মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলেই জেনে থাকি। কারণ এটি কোনো প্রকার খাবার ছাড়া, কোনো প্রকার খরচ ছাড়া এবং কোনো প্রকার মেহনত ছাড়াই কিন্তু আপনি মাত্র তিন মাস লালন পালন করেই কিন্তু এটি বাজারের উপযুক্ত হয়ে থাকে। তিন মাস চাষ করেই কিন্তু এটির এক একটার ওজন আনতে পারবেন এক কেজি প্লাস।
সম্মানিত ভিউয়ার্স, বিশ্বস্ত হ্যাচারি থেকে এবং অরিজিনাল উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে এবং অক্সিজেন ড্রামের মাধ্যমে এটি হোম ডেলিভারি দিতে দিয়ে থাকি। এটি অর্ডার কনফার্ম করার পর চব্বিশ ঘন্টার মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, তো এই আফ্রিকান জাতের হাইব্রিড মাগুর মাছটি রোগ বেলায় খুবই কম এবং অতি সহজে মারা যায় না। যে কোনো ময়লা আবর্জনা পরিত্যক্ত পুকুরেও কিন্তু বেঁচে থাকতে পারে। তো চিন্তা ভাবনা না করে এখনই যারা যাদের ময়লা আবর্জনা পুকুর রয়েছে তারা অবশ্যই এই হাইব্রিড জাতের মাছটি বেছে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্ত শেষ। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।